আপনারা ঐক্যবদ্ধ না, আপনারা ঐক্যবদ্ধ না, তারা ঐক্যবদ্ধ। শয়তানের দল ঘুমায় না, কিন্তু ইমানদাররা ঘুমায়। আপনারা ঘুমিয়ে আছেন। আপনারা হতে পারতেন দেশের সবচেয়ে বড় শক্তি, আলেম ওলামারা। আপনারা কি আকীদা নিয়ে আপনারা যুদ্ধ করেন? যে আকীদার আবির্ভাব হয়েছে আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, সেই আকীদা নিয়ে আপনারা বিভক্ত হয়ে পড়েন। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ রসুল কি তা শিখিয়ে দিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এর আগে ইহুদিরা ছিল, এর আগে এই ঘোষণা দেওয়ার আগে কারা ছিল? ইহুদিরা ছিল। ইহুদিদের সেই শ্রেষ্ঠত্বকে আল্লাহ বাতিল করে দিয়ে আপনাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দিয়েছে। কি করার জন্য বলেছে জানেন? শ্রেষ্ঠ হতে পারবে তোমরা যদি তোমরা তামুরুনা বিল মারুফে ওয়া তানহাউনা আনিল মুনকার করো। আপনারা কি করছেন সেটা? আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ, আপনারা আপনাদের এই আঙ্গিনার বাইরে যেতে পারেন না। কিভাবে আপনাদের কথা শুনবে মানুষ বলুন আমাকে? আপনারা সবাইকে একাত্র করতে পারেন না, সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন না, সবাইকে ডাকতে পারেন না, সবাইকে আহ্বান করতে পারেন না, সবাইকে একসাথে নিয়ে খেতে পারেন না। আপনারা আকীদা আকীদা বলতে বলতে নিজেরা বহুধা বিভক্ত হয়ে গিয়েছেন। তাহলে কি আল্লাহর রহমত আসবে? আবার এই শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য আপনাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সেটা কি মানেন আপনারা? আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে বলেছেন, ফারাক হতে না করছেন, ফারাক হবেন না। কিন্তু আপনারা আল্লাহর রজ্জুকেও দৃঢ়ভাবে ধারণ করেন নাই এবং ফারাক হয়ে যাচ্ছেন। তাহলে কি আল্লাহর রহমত আসবে? আসবে না। আজকে এই ছত্রিশ জুলাইয়ের পর, পাঁচই আগস্টের পরে যদি বিপ্লবী সরকার গঠিত হতো, তাহলে আমার মনে হয় যারা জুলুমের শিকার হয়ে কারাগারে এখনো কত শত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, ছেলে মেয়েগুলা লেখাপড়া করতে পারছে না, জমি বিক্রি করেছে, অলংকার বিক্রি করেছে, ঘরের যা আছে হাড়ি পাতিল বিক্রি করেছে স্বামীর জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, মুক্তি পাওয়ার জন্য। আমাদের আজকের এই সেমিনারে উপস্থিত শ্রদ্ধেয় আলেমে দ্বীন যারা দূর দূরান্ত থেকে এসছেন এবং যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, অনেক সিট খালি আছে, আপনারা উপরেও অনেক জায়গা আছে, সেখানে যেতে পারেন এবং খালি জায়গাগুলো বসলে আপনাদের আরাম হবে। আপনারা মুরব্বী মানুষ দাঁড়িয়ে রয়েছেন, আমার কষ্ট হচ্ছে দেখতে। শ্রদ্ধেয় উপস্থিতি, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নিরীহ ও নির্যাতিত বন্দীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই ব্যানারে এটা স্পষ্ট যে যারা আজকের এই আয়োজন করেছেন তারা কোনো ব্যক্তি বিশেষ কিংবা কোনো গোষ্ঠী বিশেষ কিংবা কোনো দল বিশেষের জন্য যারা জুলুমের শিকার সেই দৃষ্টিকোণ রেখে আজকে অনুষ্ঠানটি করেননি। ইসলাম যা বলে, ইসলামের যে শিক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা, সেই শিক্ষাটাকে তারা এখানে অনুসরণ করেছেন এবং তারা সকল জুলুমের শিকার যাদেরকে বিনা অপরাধে বিনা কারণে আটকে রাখা হয়েছে, যাদের পক্ষে পৃথিবীতে কেউ কথা বলার নাই, যাদের পক্ষে অর্থবিত্ত ব্যয় করার মতো কোনো লোক নাই, সেই সকল মানুষের মজলুমের জন্য আপনারা এই আয়োজন করেছেন। জাহেলিয়াতের ঘন অন্ধকারে নিমজ্জিত, গায়রুল্লাহর ইবাদতে লিপ্ত শাসক শ্রেণীর দ্বারা নির্যাতিত নিষ্পেষিত মানুষকে মুক্তি দেওয়ার জন্য ইসলামের আগমন ঘটেছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছিল। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে ছত্রিশ জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে সেই পরিস্থিতি বিরাজ করুক, এটা কখনো কাম্য ছিল না, ছিল না, ছিল না। বিপ্লবীদের অনৈক্যের কারণে পরবর্তীতে যেন তেন একটা সরকার গঠন হওয়ার ফলে আপনারা যারা জুলুমের শিকার হয়েছেন তারা এখনো পর্যন্ত সুবিচার পাননি। এখানে অ্যাডভোকেট আছেন, আইনজীবী আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন আইনজীবী আছেন সামনের সারিতে বসা, আমার ছাত্রজীবন থেকে আমি তাকে চিনি, তিনিও এখানে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, তিনি আরো ভালো বলতে পারবেন। তাহলে কি সেই মজলুমদের কোনো বিচার নেই? তারা কি ইনসাফ পাবে না? তাদের জন্য কেউ বলার নেই? এটা কি হতে পারে? আজকে আমি আরো খুশি হতাম আজকে আয়োজনকারীরা যদি সকল দলের সকল মতের নেতৃস্থানীয় লোকদেরকে এখানে আমন্ত্রণ জানাতেন, আরো সুন্দর হতো, আরো শক্তিশালী হতো আপনাদের ডিমান্ডটা। আমরা কেন অন্যরা বিভক্ত হয়, আমরা ইসলাম দিয়ে কেন মানুষকে বিভক্ত করব? আমরা তা করতে দেব না, আমরা সেটা চাই না। এখন আসুন মূল কথায়। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদের মনে রাখতে হবে, আমরা এমন একটা লোকেশনে আছে আমাদের দেশ, যে লোকেশনের পাশে চতুর্দিকে এমন একটি দেশ অবস্থিত যারা হলো সন্ত্রাসী রাষ্ট্র। মনে রাখতে হবে, পৃথিবীতে দুটি রাষ্ট্র পৃথিবীর কোনো আইন মানে না, তারা নিজেদের আইন তো মানেই না। একটা হলো ইসরায়েল, আরেকটা হলো ইন্ডিয়া, ভারত। তারা পৃথিবীর কোনো আইন তোয়াক্কা করে না, তাদের একটাই টার্গেট, মুসলমান মারো। তাদের ধর্মীয় গ্রন্থ নাকি লেখা আছে মুসলমানদেরকে মারা জায়েজ, মুসলমানদেরকে হত্যা করা, নির্মূল করা জায়েজ। আপনার সেই চিত্র দেখছেন, ইসরায়েল কি করছে আমাদের সেই গাজায়, সেটাকে সাপোর্ট করছে জনাব ট্রাম্প। সেই ইসরায়েলের সৈন্য পাঠায় ইন্ডিয়া মুসলমান হত্যা করার জন্য, আর তাদের নিজের দেশে তারা তো হত্যা করছেই, বাড়িকে বাড়ি, গ্রামকে গ্রাম ধ্বংস করে দিচ্ছে। মুসলমানদের হাজার হাজার মসজিদ ধ্বংস করে দিয়েছে। তেরো বিলিয়ন ডলারের মুসলমানদের সম্পত্তি, ওয়াকফ করা সম্পত্তি তারা দখল করেছে মোদি আইন পাশ করে। সেই ইন্ডিয়ার জালের ভিতরে আমরা আটক পড়েছি, আটকে পড়েছি বিগত ষোলো বছরে। শুধু নয়, আমি একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা। আমি ছিয়ানব্বই সালের শেষ দিকে একটা টিমের মেম্বার হয়ে ইন্ডিয়া ভিজিটে গিয়েছিলাম। ইন্ডিয়ায় তাদের যে দিল্লিতে রিসার্চ সেন্টার আছে, সেখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আমাদেরকে ব্রিফ করছিলেন। সে ব্রিফে তিনি, আমি বাংলাই বলি, তিনি বললেন, আপনাদেরকে সতর্ক করছি, মৌলবাদীদের থেকে আপনারা সতর্ক থাকবেন। দেখুন, আমাদেরকে বলছে, আমরা মিলিটারি টিম, আপনারা মৌলবাদীর থেকে সতর্ক থাকবেন। মৌলবাদ, সন্ত্রাস, এরা মৌলবাদী হল সন্ত্রাসী, চরমপন্থী, তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন। আরো অনেক কিছু বললেন। আমি শুনলাম, তার কথা বলা শেষ হওয়ার সাথে সাথে আমি হাত তুললাম। আমি বললাম, রেসপেক্টেড জেনারেল, আপনি যে বললেন মৌলবাদের কথা, চরমপন্থার কথা, ফান্ডামেন্টালিজমের কথা, এই ফান্ডামেন্টালিজম বলতে আপনি কি বুঝিয়েছেন? আপনার দেশে তো এখন মৌলবাদী সরকার রাষ্ট্র চালাচ্ছে, তখন বিজেপি ক্ষমতাসীন, আপনি কি এই মৌলবাদকে বুঝিয়েছেন? তার মানে আপনার দেশ তো মৌলবাদ দিয়ে শাসিত। ওনার টনক নড়ল, ও no no, I have not mean that. কি মিন করেছেন তাহলে? আমি বলেছি আর কি, আর কি কাটিয়ে দেওয়ার জন্য। কথা তো বের হওয়ার যেটা বের হয়ে গেছে, তাদের চিরশত্রু হলো ইসলাম। আর সেই ইসলামকে রক্ষা করার জন্য, মুসলমানদেরকে রক্ষা করার জন্য দ্বিজাতিতত্ত্ব তৈরি করা হয়েছিল, যে যদি ইন্ডিয়ার আন্ডারে মুসলমানরা থাকে তাহলে তারা কখনো নিরাপদ নয়।
আসলে কি নিরাপদ আছে তারা? নাই। আমাদের পূর্বপুরুষরা যদি সেই সময় ছোট্ট হলেও একটা পাকিস্তান কায়েম না করতেন, তাহলে কি আজকে আপনারা এখানে বসতে পারতেন? ধুতি পরে আসতেন, ধুতি পরে আসতেন আপনারা, বিশ্বাস করুন আর না করুন, এটাই বাস্তবতা। এটা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা ভুল পথে যাবেন। আজকে ইন্ডিয়ার প্রধান শত্রু বাংলাদেশে হলো সেনাবাহিনী আর হলো ইসলাম। এ দুটোকে ধ্বংস করতে পারলে দেশ তাদের। তারা এই দেশকে প্রকাশ্যে স্বীকৃতি দিয়েছে বটে, স্বীকৃতি দিয়েছে খাওয়ার জন্য, স্বীকৃতি দিচ্ছে খাওয়ার জন্য। আবার আরেকদিকে তারা তাদের নতুন পার্লামেন্ট ভবনে অখণ্ড ভারতের বিশাল মুরাল উদ্বোধন করেছে চল্লিশ জন সাধুকে দিয়ে, ল্যাংটা সাধুকে দিয়ে। আপনারা কি ভুলে যান সেটা? তাদের এই ছায়াতলে, এই জালের ভিতর ইন্ডিয়াকে ফেলে, ইন্ডিয়া আমাদেরকে ফেলে দীর্ঘ ষোলো বছরের প্রত্যেক মিনিটে বাংলাদেশে কি কি ঘটবে, ঘটাবে সেই বয়ান তারা পাঠাতো হাসিনার কাছে, যে এক তারিখ সকাল ছয়টার সময় মৌলবাদী নাম করে দশজনকে অ্যারেস্ট করবা, সাতটার সময় টেরোরিস্ট নাম দিয়ে দুইজনকে গুলি করে মারবা, আটটার সময় অমুক জায়গায় বোমা ফুটাবা, নাম দিবা মৌলবাদীদের। কয়েকটা শব্দ তারা শিখিয়ে দিয়েছে, মৌলবাদ, সন্ত্রাস, তারপরে জঙ্গিবাদ, জামাত, শিবির। দাড়িওয়ালা দেখলেই শিবির নাম দিবা, কোরআন শরীফ পড়া দেখলে শিবির নাম দিবা, মসজিদে নামাজ পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যারা যায় তাদেরকে শিবির নাম দিবা এবং তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে হত্যা করা যায়। কি ভয়ঙ্কর পরিকল্পনায় তারা, মনে আছে ব্লগার, তারা হাজার হাজার ব্লগার সৃষ্টি করেছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উলঙ্গ ছবি এঁকেছিল। কিন্তু তার বিপরীতে আপনার কয়েকটা ব্লগার তৈরি করতে পেরেছেন? পেরেছিলেন? পারেন নাই। আপনারা ঐক্যবদ্ধ না, আপনারা ঐক্যবদ্ধ না, তারা ঐক্যবদ্ধ। শয়তানের দল ঘুমায় না, কিন্তু ইমানদাররা ঘুমায়। আপনারা ঘুমিয়ে আছেন। আপনারা হতে পারতেন দেশের সবচেয়ে বড় শক্তি, আলেম ওলামারা। আপনারা কি আকীদা নিয়ে আপনারা যুদ্ধ করেন? যে আকীদার আবির্ভাব হয়েছে আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, সেই আকীদা নিয়ে আপনারা বিভক্ত হয়ে পড়েন। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ রসুল কি তা শিখিয়ে দিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
যে তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এর আগে ইহুদিরা ছিল, এর আগে এই ঘোষণা দেওয়ার আগে কারা ছিল? ইহুদিরা ছিল। ইহুদিদের সেই শ্রেষ্ঠত্বকে আল্লাহ বাতিল করে দিয়ে আপনাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দিয়েছে। কি করার জন্য বলেছে জানেন? শ্রেষ্ঠ হতে পারবে তোমরা যদি তোমরা তামুরুনা বিল মারুফে ওয়াতানহাউনা আনিল মুনকার করো। আপনারা কি করছেন সেটা? আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ, আপনারা আপনাদের এই আঙ্গিনার বাইরে যেতে পারেন না। কিভাবে আপনাদের কথা শুনবে মানুষ বলুন আমাকে? আপনারা সবাইকে একাত্র করতে পারেন না, সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন না, সবাইকে ডাকতে পারেন না, সবাইকে আহ্বান করতে পারেন না, সবাইকে একসাথে নিয়ে খেতে পারেন না। আপনারা আকীদা আকীদা বলতে বলতে নিজেরা বহুধা বিভক্ত হয়ে গিয়েছেন। তাহলে কি আল্লাহর রহমত আসবে? আবার এই শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য আপনাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সেটা কি মানেন আপনারা? আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে বলেছেন, ফারাক হতে না করছেন, ফারাক হবেন না। কিন্তু আপনারা আল্লাহর রজ্জুকেও দৃঢ়ভাবে ধারণ করেন নাই এবং ফারাক হয়ে যাচ্ছেন। তাহলে কি আল্লাহর রহমত আসবে? আসবে না। আজকে এই ছত্রিশ জুলাইয়ের পর, পাঁচই আগস্টের পরে যদি বিপ্লবী সরকার গঠিত হতো, তাহলে আমার মনে হয় যারা জুলুমের শিকার হয়ে কারাগারে এখনো কত শত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, ছেলে মেয়েগুলা লেখাপড়া করতে পারছে না, জমি বিক্রি করেছে, অলংকার বিক্রি করেছে, ঘরের যা আছে হাড়ি পাতিল বিক্রি করেছে স্বামীর জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, মুক্তি পাওয়ার জন্য। আদালতে ঘুরে ঘুরে উকিলদের পিছনে টাকা দিতে দিতে থানায় ঘুরে ঘুরে হাজার হাজার পরিবার, তাদের জন্য কেউ নাই। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো আছেন, আপনি তো আছেন। এখনো মিথ্যা মামলা চলছে, চাঁদাবাজি হচ্ছে, এখনো আপনার পছন্দ না হলে আপনাকে একটা ই দিয়ে আপনাকে গ্রেপ্তার করবে, করছে না পুলিশ? চাঁদাবাজি হচ্ছে, চোখের সামনে দেখছি, কিছু বলতে পারছি না। এটা কি হওয়ার কথা? হওয়ার কথা না। প্রিয় ভাইরা, অনেক কিছু বলে ফেললাম। আমি কিছুই হয়তো ক্ষুদ্র মানুষ, আমার পরিচয় হলো আমার, আমি আল্লাহর গোলাম, I am the servant of Allah. আল্লাহর রসুল যদি গোলাম হয়ে যায় আল্লাহর, আমি কে? বলেন নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, মুহাম্মাদান আবদুহু, মুহাম্মাদান আবদুহু, মুহাম্মদ আল্লাহর গোলাম ফার্স্টে, তারপরে রসুলুহু। আর আমি তো, আপনি তো সেই ধূলিকণার সমানও না। সুতরাং মহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগারদের প্রার্থনা কবুল করুন। হে রব্বুল আলামিন, এই জাতিকে জাগ্রত করুন, বিশ্বাস করুন এখানেও রয়্যাল এজেন্ট আছে, এখানেও আছে। এক এমন কোন জায়গা নাই যে রয়ের জাল ফেলানো নাই। আমার জানা মতে যতটুকু জেনেছি উপজেলা লেভেল পর্যন্ত তাদের ডেস্ক আছে। প্রত্যেকটা পাঁচশো ষাটটা উপজেলা আর সিটি কর্পোরেশনের ওয়ার্ড থেকে শুরু করে এরকম সাত আটশো সেল তারা বসাইছে শুধু গবেষণা করার জন্য। তাদের কাজই হলো কিভাবে আমাদের মধ্যে ঝগড়া লাগানো যায়, কিভাবে আমাদেরকে বিভক্ত করা যায়, কিভাবে আর্মিকে দুর্বল করা যায়, আর্মির ভিতরে কিভাবে তারা প্রবেশ করতে পারে, এ দেশের ইসলামপন্থী দলগুলোকে কিভাবে বিভক্ত রাখা যায়, কাকে কখন মারা যাবে, কাকে কখন আপনার গুম করতে হবে, কাকে কোনো ট্যাগ লাগাতে দিতে হবে, এবং তাদের পত্রিকাও আছে, তাদের মিডিয়াও আছে এই দেশে। সুতরাং কাজটা খুব সহজ নয়, কাজটা কঠিন। আপনার তলোয়ারের বিরুদ্ধে তলোয়ার দিয়ে যুদ্ধ করতে হয়। আপনি যদি কাঁচি দিয়ে, খন্তে কাঁচি দিয়ে যুদ্ধ করেন পারবেন? মিসাইলের বিরুদ্ধে মিসাইল মারতে হবে। আজকে আমি জোর গলায় বলি, সৌদি আরব পাকিস্তানের সাথে একটা প্যাক্ট করেছে, জানেন তো, প্রতিরক্ষা চুক্তি। সৌদি আরবের মতো দেশ এমন চুক্তি করেছে যে কোনো দেশ আক্রান্ত হলে উভয় দেশ আক্রান্ত বলে গণ্য করা হইবে। সৌদি আরবও যদি অ্যাটাক করে কেউ, পাকিস্তানেও অ্যাটাক করলো, পাকিস্তানে অ্যাটাক করলে সৌদি আরবও অ্যাটাক করলো, তার মানে দুই দেশই যুদ্ধ করবে তার বিরুদ্ধে, তাই নয় কি? আজকে বাংলাদেশ ছত্রিশ জুলাইয়ের পরে সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল, পাকিস্তানের সাথে চুক্তি করা উচিত ছিল, প্রতিরক্ষা চুক্তি। অনেকেই আমাকে এই অনুষ্ঠানের পরে কিংবা ভিতরেই বলবেন এই রাজাকার আলবদর বলে ফেলবে। এই যে একটা তকমা দিল আপনাদেরকে, সেই তকমা তো এখনো ব্যবহার হচ্ছে। আরে ইন্ডিয়া তো চায়, আজকেও একটা অনুষ্ঠানে আমি বলতেছিলাম, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর এই দেশটাকে দখল করার জন্য যা যা করার সবই করেছে। আর্মিকে ডিসব্যান্ড করে দিয়ে জিআরবি বানাইছিল না, জিআরবি আর্মি খাবার পায় না, জিআরবির লেটেস্ট মডেলের গাড়ি, অস্ত্র, বারোটা ক্যান্টনমেন্ট তৈরি করেছে জিআরবির জন্য। আর আর্মিকে বিভক্ত করে দিবে গভর্নরদের আন্ডারে, অর্থাৎ আর্মির দরকার নাই। আল্লাহর ইচ্ছায় আবার সেটা পুনর্জাগরিত হয়েছে। প্রিয় ভাইরা, আপনাদেরকে আর সময় নিতে চাই না, অনেক ওলামায়ে কেরাম আছেন, আমারও জরুরি কাজ আছে। আজকে যতটুকু বললাম আপনাদেরকে, আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, আপনারা আলো ছড়িয়ে দিন। আপনাদের ভিতরে যে রব্বুল আলামিন, মুসলমানদের সফটওয়্যার হলো হোলি কোরআন, একশো চোদ্দটা সূরা। আপনার মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি কি অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিচ্ছেন না? দিচ্ছেন তো, অ্যান্ড্রয়েড সফটওয়্যার তো। আপনি কি ওইটা অন্য অ্যাপেলের সফটওয়্যার দিয়ে আপনার মোবাইল চলবে? চলবে না। যেই যেটা সফটওয়্যার সেটা লাগবে। এখন মুসলমানদের সফটওয়্যার হলো একশো চোদ্দটা সূরা।
একশো চোদ্দটা সূরা কি সফটওয়্যারটাকে হৃদয়ে গাচ্ছেন? ডাউনলোড করেছেন? করে না থাকলে করেন, আর করলেই শেষটা। এইটা এই সফটওয়্যারটা পরিচালনা করার জন্য আবার আরেকটা ইনস্ট্রাকশন আসে, আছে না? সেই ইনস্ট্রাকশনটা হলো সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরিয়া। আল্লাহ রসুল দেখাই দিচ্ছেন যে তুমি এইটা এইটা এইভাবে পরিচালনা করবা। সেটা হলো কি? সেটা কি পরিচালনা তালিকা, ঠিক আছে না? ওই ওই নোটিশ অনুযায়ী আপনি সেই সফটওয়্যারগুলো ব্যবহার করবেন একশো চোদ্দোটাকে। আবার এই সফটওয়্যারের মধ্যে ভাইরাস ধরে, ধরে না? অ্যান্টিভাইরাস লাগতে লাগাইতে হয়। এতটার মধ্যে যদি এই অ্যান্টিভাইরাস না করেন আপনার সফটওয়্যার অকেজ হয়ে যাবে। সেই সফটওয়্যার হলো নামাজ, রোজা, হজ, যাকাত। কিরকম? পাঁচটা দিনের পাঁচটা সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই অ্যান্টিভাইরাসটা দিয়ে দিছে। সকালে আপনাকে নামাজ পড়লে এর আগের গুনাহগুলো মাফ করে দিবে, ঠিক একইভাবে ঠিক এশা পর্যন্ত আপনি মুক্তি, অ্যান্টিভাইরাস হয়ে গেল আপনার, ঠিক আছে কিনা? আবার সারা বছরের যত আবর্জনা আছে সেটা মুক্ত করার জন্য এক মাসের রোজা। আমি কোরআন হাদিস দিয়ে বুঝাইলাম না আপনাদেরকে, সুন্দর একটা, এটা আমার চিন্তা প্রসূত একটা ই দিয়ে বুঝাইলাম। আবার টাকা পয়সা অনেক বেশি হয়ে গেছে আপনার, টাকা পয়সার আবার সফটওয়্যার কি হলো, আপনাকে যাকাত দিতে হবে মুক্ত করার জন্য, ওই যে ভাইরাস মুক্ত করার জন্য। আবার আপনার এবাদতের জন্য টাকা পয়সা হয়েছে অনেক, ওই যাইতে হবে হজের জন্য। সুতরাং আসুন না আমরা নিজেদেরকে আগে পুত পবিত্র করি, আল্লাহর গোলামে পরিণত হই এবং বাংলাদেশ নামক এই দেশটিকে আমরা একটা শক্তিশালী দেশে পরিণত করতে চাই। আর সেই শক্তিশালী দেশ পরিণত করার জন্য প্রত্যেকটা স্তরে সৎ, যোগ্য, আদর্শবান, ন্যায়নীতিবান, ইমানদার, দেশপ্রেমিক লোকের প্রয়োজন। সেই নেতৃত্ব আসতে হবে সেই রকম। আবার যদি সেই কাপালিকেরা আসে, আবার যদি সেই চোর বাটপাররা আসে, আবার যদি সেই অবৈধ অর্থের মালিকেরা আসে, আবার যদি চাঁদাবাজরা আসে, আবার যদি সেই মাদক ব্যবসায়ীরা আসে, আবার যদি সেই দখলদাররা আসে, মনে রাখুন, বিশ্বাস করুন, আবার ওয়ান ইলেভেন আসবে, আবার এই দেশে সেই ফিফথ আগস্ট আসবে। আমরা সেই ফিফথ আগস্ট চাই না। চলুন আগামী নির্বাচনে আপনারা প্রমাণ করে দিবেন যে আমাদের দেশে খারাপ লোকের কোনো স্থান নাই, খারাপ নেতার কোনো স্থান নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।